আপনার প্রিয় মানুষ অথবা বন্ধুর জন্মদিনের শুভেচ্ছা জানানোর জন্য নির্দিষ্ট তারিখের রাত 12টা পর্যন্ত অপেক্ষা করেন। গুড নাইট, গুড মর্নিং এই মেসেজগুলো আপনি নির্দিষ্ট সময়ে স্পেশাল মানুষকে পাঠান। আপনি যদি ব্যস্ত থাকেন তাহলে কিন্তু এই মেসেজগুলো হয়তো সময় মতন পাঠাতে পারেন না। আজকের এই ভিডিওটি দেখে ফেসবুক মেসেঞ্জারের শিডিউল মেসেজের গোপন কাজ শিখে রাখবেন, তাহলে আপনাকে আর নির্দিষ্ট সময়ের জন্য অপেক্ষা করতে হবে না। এক মাস অথবা এক বছর আগেও আপনি যদি মেসেজ লিখে সেন্ড করে রাখেন টাইম সেট করে, তাহলে যে ডেট টাইম সেট করে রাখবেন সেই ডেট এবং টাইমে অটোমেটিক ফেসবুক মেসেঞ্জারে আপনার বন্ধু অথবা প্রিয় মানুষের কাছে মেসেজটি চলে যাবে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ফেসবুক মেসেঞ্জারের অসাধারণ এই শিডিউল মেসেজের কাজটি শিখে রাখবেন, আপনার অনেক কাজে লাগবে। ফেসবুক মেসেঞ্জারে দুই ফ্রেন্ডের ফেসবুক messenger আইডিতে দুইটি মেসেজ আমি শিডিউল অনুযায়ী সেট করে রেখেছি। নির্দিষ্ট সময়ে মেসেজ দুইটি দুইটি আইডিতে অটোমেটিক চলে যাবে, আমাকে ফেসবুক মেসেঞ্জারে ঢুকে মেসেজগুলো পাঠাতে হবে না। আপনি ভালোভাবে লক্ষ্য করুন, বুঝতে পারবেন। আমার মোবাইলের স্ক্রিনের উপরের দিকে টাইম দেখুন, 1টা বেজে 50 মিনিট, 1টা বেজে 51 মিনিটের শুরুতেই মেসেজ দুইটি অটোমেটিক সেন্ড হবে। মোবাইলের স্ক্রিনে কিন্তু আমি টাচ করছি না, অটোমেটিক মেসেজগুলো সেন্ড হচ্ছে। এই যে দেখুন, অসাধারণ মেসেজ দুটি সেন্ড হয়ে গেল 1টা বেজে 51 মিনিটের শুরুতেই। আপনিও কিন্তু এভাবে শিডিউল মেসেজ সেট করে রাখতে পারবেন ফেসবুক মেসেঞ্জারে। 1টা বেজে 51 মিনিটে দুইটি আইডিতে দুইটি মেসেজ গেছে, এখানে দেখাচ্ছে। কিন্তু গোপন একটি অ্যাপের সহায়তা নিতে হবে। অ্যাপটি ইনস্টল করার সিস্টেম ভিডিও শেষে দেখিয়ে দিব। প্রথমে অ্যাপটি ব্যবহার করা শিখুন। অ্যাপটি ওপেন করে নিচের দিক থেকে কন্টিনিউয়ে 4 বার চাপ দিবেন, গেট স্টার্টেডে চাপ দিবেন, উপরের দিক থেকে ক্রস আইকনে চাপ দিবেন। অ্যাপটির হোম পেজে চলে আসলে অ্যালাউ দিতে হবে, অ্যালাউ দিয়ে দিবেন। হোম পেজের নিচের দিকে প্লাস আইকন পেয়ে যাবেন, এই প্লাস আইকনে চাপ দিয়ে মেসেঞ্জারের আইকনে চাপ দিবেন, messenger অ্যাপের আইকনে চাপ দিবেন, এগ্রিতে চাপ দিয়ে অ্যাক্সেসিবিলিটি সেটিংস থেকে অ্যাপটির পারমিশন অন করে নেবেন। ব্যাকে চলে আসবেন, অ্যাপের হোম পেজ থেকে আবার প্লাস আইকনে চাপ দিয়ে messenger আইকনে চাপ দিবেন। এরকম কিছু অপশন এখানে চলে আসবে। Enter a name, enter a নেমের বক্সের পাশে আপনি মানুষের আইকন দেখতে পাবেন, এই মানুষের আইকনে চাপ দিবেন, এখান থেকে মেসেঞ্জারে চাপ দিবেন। মেসেঞ্জারে চাপ দেওয়ার পর অ্যালাউয়ে চাপ দিবেন, ডিসপ্লে ওভার আদার অ্যাপস থেকে অ্যাপটির পারমিশন অন করে দিবেন। ব্যাকে চলে আসবেন, আবার মানুষের আইকনে চাপ দিয়ে মেসেঞ্জারে চাপ দিবেন। মেসেঞ্জারে নিয়ে আসা হবে এখন আপনাকে। উপরের দিক থেকে পেন আইকনে চাপ দিবেন। যে ফেসবুক আইডিতে শিডিউল মেসেজ সেট করতে চান সেই ফেসবুক আইডিটি সিলেক্ট করবেন, মানে ফেসবুক আইডিতে চাপ দিবেন, সঙ্গে সঙ্গে ফেসবুক আইডিটি এখানে অ্যাড হয়ে যাবে। এন্টার মেসেজের বক্সে চাপ দিয়ে আপনি যে মেসেজটি শিডিউল অনুযায়ী পাঠাতে চান সেই মেসেজটি টাইপ করবেন। আমি হাই লিখলাম, আপনি আরও বড় মেসেজ লিখতে পারেন। নিচের দিক থেকে হোয়েনের নিচে চাপ দিবেন, হোয়েনের নিচেই চাপ দিবেন। এখানে অনেকগুলো অপশন থাকবে, রাইট now, 15 minute পর কিংবা 1 ঘন্টা পর। আপনি যদি নিজের ইচ্ছা মতো টাইম সেট করতে চান তাহলে পিক এ ডেট অ্যান্ড টাইমে চাপ দিবেন। এখানে ডেট সিলেক্ট করবেন, ওকেতে চাপ দিবেন। প্রথমে ঘন্টা সিলেক্ট করবেন, মানে কয়টা সময় সেন্ড করতে চান। আমি 1টা বেজে 56 57 মিনিট PM set করে দিলাম। দেন টিক মার্কে চাপ দিয়ে দিব। আপনি এভাবে সম্পূর্ণ হওয়ার পর টিক মার্কে চাপ দিয়ে কন্টিনিউ চাপ দিবেন, সঙ্গে সঙ্গে কাজ কমপ্লিট, মেসেজটি কিন্তু সেট হয়ে গেল। খুব ইজিভাবে মেসেজ সেট করতে পারবেন। 1টা 57 মিনিটে অটোমেটিক মেসেজটি কিন্তু সেন্ড হয়ে যাবে ফেসবুক মেসেঞ্জারে এই আইডিতে, আমাকে ম্যানুয়ালি সেন্ড করতে হবে না। আবার দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন মেসেঞ্জারে চাপ দিয়ে পেন আইকনে চাপ দিয়ে যে ফেসবুক আইডিতে মেসেজ সেন্ড করতে চান সেই ফেসবুক আইডি সিলেক্ট করে মেসেজটি লিখে টাইমটি সেট করে টিক মার্কে চাপ দিয়ে দিবেন, ওকে। অপেক্ষা করুন, মেসেজটি সেন্ড হয়ে যাবে। এই সুযোগে চলুন দেখে নেই অ্যাপটি কিভাবে ইনস্টল করবেন। প্লে স্টোরে আসার পর O2 text লিখলে এই লোগোর অ্যাপটি পেয়ে যাবেন, অ্যাপটি ইনস্টল করে নেবেন। এখন বাজে 1টা 56 মিনিট, 1টা 57 মিনিটে মেসেজটি কিন্তু সেন্ড হবে। একটু অপেক্ষা করলে দেখতে পারবেন। আমি messenger অ্যাপটি ওপেন করে নিলাম, কোনো কিছু করব না, মোবাইলের স্ক্রিনে টাচও করব না, অটোমেটিক দেখবেন মেসেজটি সেন্ড হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে like, comment করবেন। প্রতিনিয়তই এরকম নতুন নতুন ভিডিও তৈরি করতে আমি অনেক উৎসাহ পাবো। 1টা 57 মিনিট অলরেডি বেজে গেছে, 1টা 57 মিনিট শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। 1টা 58 মিনিটের শুরুতেই মেসেজটি সেন্ড হবে, অটোমেটিক সেন্ড হবে। আপনি একটু অপেক্ষা করুন, দেখতে পারবেন। আমি কোনো স্কিপ করব না কিংবা এডিট করব না কেটে কেটে, আপনি প্রমাণ সহ দেখুন। আর অল্প একটু সময় অপেক্ষা করুন, দেখতে পাবেন। এই যে দেখুন, এখানে টাইম গণনা শুরু হয়ে গেছে, মেসেজটি সেন্ড হয়ে যাবে এখন, অটোমেটিক মেসেজটি সেন্ড হয়ে গেল। প্রমাণ হয়তো পেয়ে গেছেন, মেসেজটি কিন্তু অটোমেটিক সেন্ড হয়েছে। এখানে টাইমও শো হচ্ছে 1টা 57। আশা করি এভাবে খুব সহজে আপনি শিডিউল অনুযায়ী ফেসবুক মেসেঞ্জারে মেসেজ সেন্ড করতে পারবেন। ধন্যবাদ।